বাংলাদেশে বাস্তবতায় কোনো অর্জনে সাকিব আল হাসানকে পিছনে ফেলতে পারা মানে দারুণ কিছু। মুশফিকুর রহিম তেমন কিছুই করলেন। বাংলাদেশের হয়ে টেস্টে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার রেকর্ড এখন মুশফিকের। রাওয়ালপিন্ডি টেস্টে একশো একানব্বই রানের ইনিংস খেলে ম্যান অব the match হয়ে এই তালিকায় সবার উপরে উঠে আসে মুশফিকুর। সাদা পোশাকে ম্যাচ সেরা হলেন তিনি সপ্তমবারের মতো। যদিও তার পরিসংখ্যান বলছে সেখানে অনেক বেশি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। উননব্বই ম্যাচ খেলেছেন দেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার। সাকিব ছয়বার ম্যাচ সেরা হয়েছেন আটষট্টিটি টেস্ট খেলে। বাষট্টি টেস্টে চারবার সেরা হয়েছে মুমিনুল হক, তিনবার করে মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবাল হয়েছেন ম্যাচ সেরা। দেশের বাইরে সবচেয়ে বেশিবার সেরা হওয়ার ক্ষেত্রেও এখন একক শীর্ষে মুশফিক। তৃতীয়বার ম্যাচ সেরা হলেন তিনি বিদেশের টেস্টে। তামিম ইকবাল হয়েছে দুইবার, যেখানে একবার করে হয়েছেন সাকিব, আশরাফুল, ইবাদত হোসেন চৌধুরী ও জাভেদ ওমর বেলিসহ মাহমুদুল্লাহ রিয়াদ। তিন সংস্করণ মিলিয়ে সেরা অবশ্য সাকিবের ধারের কাছেও কেউ নেই। আন্তর্জাতিক cricket এ পঁয়তাল্লিশ বার সেরা পুরস্কার পেয়েছেন বাংলাদেশের সর্বকালের সেরা এই ক্রিকেটার।